1000 20 বলো, কিন্তু 1000 পার্টি হবে। এরা একটাও বেচতে পারবে না গরু না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর হাটটি সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে প্রচুর পরিমাণে
এগুলো দেখা লাভ
খামার উপযোগী ষাঁড় গরু ও মাংসের উপযোগী ষাঁড় গরুর আমদানি হয়ে থাকে। আজকে আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে অনেক সুন্দর একটা বেশ বড় সড়ো লম্বা চড়া একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। গরুটা বেশ লম্বা। আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি কেমন দাম চাই, আনুমানিক কয় মণ লোড আসতে পারে। দেখা দেখি চলতেছে এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম।
আসসালাম বড় ভাই,
আজকে কয়টা নিয়ে আসছিলে?
আজকে একটা ভাইয়া।
একটাই। এটা কয় দাঁত?
দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত, তাহলে তো আরো বড় হবে।
জি বড় ভাই, বিশাল বড়।
দর্শক, দুই দাঁতের ষাঁড়, এটা মোটামুটি খামার উপযোগী ষাঁড়, আরো বড় হবে। এর দাম কেমন চাইলেন?
হ্যাঁ ভাই, দাম যাচ্ছে 3.5 লাখ দাদা।
দাম কেমন চাইলেন? 3.5 লাখ। কেমন দাম উঠছে বাজারে?
উঠছে 250-300 বলতেছে।
250 300, 300 ভেঙে চুরে দাম দিচ্ছে আর কি। দর্শক, 250 300 ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের ষাঁড়। বেশ বড় সড়ো একটা ষাঁড়। আপনি তো সবসময় এগুলো গরু ব্যবসা করেন।
জি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আলমগীর হোসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
01731 2841 67।
01731 2841 67। দর্শক, উনি ষাঁড় গরুগুলো ব্যবসা করে থাকে। অনেক সুন্দর একটা ষাঁড় নিয়ে আসছে, বেশ বড় সড়ো খামার উপযোগী দুই দাঁতের ষাঁড়। মোটামুটি আরো বেশ বড় সড়ো হবে এগুলা। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় ভাইয়ের কাছে দেখতেছি। ভাই, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলা? 210। আনুমানিক কেমন লোড আসতে পারে? 8 মণ আসবে না। দর্শক, উনি 8 মণের কথা বলছে, 210 চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অনেক সুন্দর একটা ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। বাজারে কেমন দাম উঠছে? 180। দর্শক, 1,80,000 পর্যন্ত দাম দিছে বাজারে। সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 1,80,000।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি হয়, মাংসের উপযোগী এবং খামার উপযোগী। দর্শক এগুলা মোটামুটি দুই দাঁত হয়েছে এই পাশে সবগুলাই দুই দাঁত চার দাঁতের ষাঁড়। এই ষাঁড়টা বেশ উঁচা লম্বা আছে। আপনাদের একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? দুই দাঁতের ষাঁড়। দর্শক দেখেন এগুলা মোটামুটি খামার উপযোগী ষাঁড়, দুই দাঁতের ষাঁড়, আরো বড় সড়ো হবে। এর দাম কেমন চাইলে?
চাওয়া দাম 200
200। বাজারে কেমন দাম দিচ্ছে?
80 82।
1 লাখ 80-82 দাম পাইছেন, 90 পার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক 1 লাখ 80-82, আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
7.5।
7.5। দর্শক উনি 7.5 মণ লোডের কথা বলতেছে। মোটামুটি হয়তো না হলেও সাথে কাছাকাছি, হয়তো 7 মনে একটু কম হতে পারে। প্রচুর ষাঁড় গরু আছে দর্শক, বিশাল দেহের। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ভাইয়ের কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টা কয় দাঁত?
দুই নম্বর বাবা।
দুই দাঁতের ষাঁড়। দর্শক এটা আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
8 মন।
8 মণ। চাওয়া দাম 220।
220।
কেমন দাম উঠছে বাজারে?
দাম বলে 270-75 পর্যন্ত বলো বাবা।
1 লাখ 70-75।
1,70 75।
দর্শক 220,000 চাওয়া দাম, 1 লাখ 70-75 পর্যন্ত দাম উঠছে। সুন্দর একটা ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। দর্শক খামার উপযোগী ষাঁড়। আপনাদের একটু পেছনটা দেখাই, পেছনটা কেমন, দুই দাঁতের ষাঁড়। এই যে ষাঁড়টা, পেছনটাও সুন্দর আছে, বেশ ভারী আছে। এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখেন। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে না? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
200
200। কেমন দাম দেয় বাজারে?
70 75।
70-75। দর্শক 2 লক্ষ 200, 2 লক্ষ চাওয়া দাম, 1 লাখ 70-75 দাম দিচ্ছে বাজারে। শাহিওয়াল জাতের ষাঁড়, দুই দাঁতের ষাঁড়। দর্শক মোটামুটি প্রচুর ষাঁড় আমদানি হয়। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান জাতের।
আসসালামু আলাইকুম। ষাঁড়টা কয় দাঁত?
চার দাম।
চার দাঁতের ষাঁড়। দর্শক, দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে 150।
150। কেমন দাম উঠছে বাজারে?
30 30।
1,30,000। দর্শক, 1,50,000 চাওয়া দাম, 1,30,000 দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এই যে ষাঁড়টা 1,30,000। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের। এগুলো একটু ছোট সাইজের, মোটামুটি মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 150।
150 চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে? দর্শক, 150 চাওয়া দাম, 1,25,000 হয়তো 30-এর আশেপাশে মুখে দাম দিচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। তো দর্শক, মোটামুটি প্রচুর ষাঁড় গরু আমদানি হয়। আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের ষাঁড় গরুগুলা সংগ্রহ করতে পারেন। ফ্রিজিয়ান জাতের ষাঁড় এবং খামার উপযোগী, মাংসের উপযোগী ষাঁড় গরু। এখানে একটা ষাঁড় দেখেন, সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ষাঁড়টা কয় দাঁত?
দাঁত ভাইয়া।
অদাঁতের ষাঁড়। দর্শক দেখেন বেশ বড় সড়ো হয়ে গেছে, অদাঁতের ষাঁড়, সুন্দর একটা ষাঁড়। দাম কেমন চাইলেন?
চাওয়া 220।
220। কেমন দাম দেয় বাজারে?
90।
1,90,000। দর্শক, 220 চাওয়া দাম, 1,90,000 দাম দিচ্ছে বাজারে। খামার উপযোগী ষাঁড় ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। এখানে একটা দেখেন সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান জাতের। এখানেও এটাও মোটামুটি সুন্দর একটা ষাঁড় ফ্রিজিয়ান। একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। কেবল দুই দাঁত বাবা।
দুই দাঁত হচ্ছে। দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 1,80,000 85।
80-85। কেমন দাম দিচ্ছে?
ওই 60 65।
1,60,000-65। দর্শক, 1,60,000-65 দাম দিচ্ছে, 1,80,000 চাওয়া দাম। দুই দাঁতের ষাঁড়, দুই দাঁত হয়েছে। এখানে এই ষাঁড়টা 5, 5.5 চাওয়া দাম, 3 লক্ষ কত জানি দাম দিচ্ছে।
এটা ছাড়া দাও, এটা ছাড়া দাও, ইলে দিয়ে লাভ হবে না, ছোট গরু দিয়ে লাভ হবে না।
এটা কত দাম উঠছে?
3.5 লাখ টাকার মতো ভাই।
3.5 লাখ মতো দাম উঠছে। দর্শক, আমি এটা শর্ট ভিডিও করছি, 3.5 লাখ মতো দাম উঠছে এই শার্টটার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।